হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা মানে ডেলি মর্নিংয়ে যা কিছু করি সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো সকালে উঠে আমি ব্রাশ করে নিলাম। আগে মদ্দুয়ারে একটু করে জল দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর ব্রাশ করে নিলাম, তারপরে চা করে নিলাম, চা করে খেয়ে নিলাম, আমি খেলাম। তারপরও ছেলে ছেলে সকালে চা খায় না, ছেলে সকালে জল নুন চিনির জল খায়। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে গিয়ে খেয়ে নিয়ে এবার ছেলেকে রেডি করব। তো ছেলের তো পড়া আছে, তো ছেলেকে রেডি করব। চলো ছেলেকে তুলে রেডি করি, ব্রাশ ট্রাশ করিয়ে নেব। তো আজকে আমি তোমাদের সাথে সকাল থেকে দুপুর দুপুর অবধি যা কিছু করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুব একটা বেশি বড় না, ছোট। প্লিজ হচ্ছে স্কিপ করে যেও না, ভিডিওটা দেখো। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো যদি কিছু মনে হয়। তো এইটুকুই আমার বলা, বেশি কিছু বলবো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ছেলেকে রেডি করি, এখন ছেলেকে রেডি করব, করে খাইয়ে দাইয়ে রেডি করে পড়তে নিয়ে যাব। তো ছেলে রোজ দিনই সকালে, এখন স্কুল ছুটি বলে ছেলের খুব একটা মানে সকাল সকাল ঘুম থেকে ওঠে না, একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। তো ওই জন্য ছেলেকে আমি ঘুম থেকে ইচ্ছে করে তুলিও না, যে কদিন ছুটি আছে তো একটু ঘুমিয়ে নে, রেস্ট করে নে। তারপর আবার তো ভোর পাঁচটা থেকে ওর পাঁচটায় আমি উঠি, হয়তো পাঁচটা সাড়ে পাঁচটায় উঠি, ওকে ছটায় রেডি করে ছটায় ছটার মধ্যে বেরিয়ে যায় ছেলে আর আমি। তো তারপরে স্কুল থেকে এসে যা হোক করে খাওয়া দাওয়া করে অল্প কিছু খেয়ে দিয়ে আবার পড়তে যায়। তো ও রেস্ট পায় না খুব একটা, সকাল থেকে দুপুর অবধি রেস্ট পায় না। এবারে দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট পায়, তার আগে পায় না। তো ওই জন্য ছেলেকে এখন আমি একটু ঘুমোলেও তুলি না সকালে। তো ছেলেকে খাইয়ে টাইয়ে এবারে ছেলেকে রেডি করে নিয়ে তারপর এবার বেরিয়ে যাব। চলো দেখতে থাকো আমি আর আমার ছেলে কী করি না করি সেটা। তো চলো তাহলে দেখো। তো ছেলেকে নিয়ে রেডি করে নিয়ে এবার বেরিয়ে যাব। তো চলো আমাদের সাথে, ছেলের সাথে।
বাবু পেন্সিল রবার কোথা রে? এ বাবু এখানে আয়।
চ চ চ চ নাম। ছাতাটা আমাকে দে, তাড়াতাড়ি লিখে নেবে। হ্যাঁ, ছেলেকে পড়তে দিয়ে বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যাই। তো দেখো আমরা ভাত খেয়ে নিচ্ছি, আমি আর ছেলে। বন্ধ কর, বন্ধ কর, জল দিবি তাহলে? চলো তাহলে আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিই তারপর তোমার সাথে কথা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, করে নিয়ে একদম বিছানায় এসে পৌঁছে গেছি। তো চলো দুপুরে আজকে একটু ঘুমিয়ে পড়ি। আজকে দুপুরে এইটুকু, দুপুরে যা কিছু করলাম সকাল থেকে সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো পরে আবার অন্য একটা ব্লগে তোমাদের সাথে পুরো সকাল থেকে রাত অবধি কী করি না করি সেটা শেয়ার করব। তো চলো, এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে ঘুমাবে বলে, আমিও ঘুমাবো। তো চলো এই যে বিছানায় খাটের মধ্যে এসে পৌঁছে গেছি, দেখেছো? তো চলো আজকের মতো এইটুকুই, পরে আবার একটা অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।